সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম কোরবানির ঝুড়া মাংস দিয়ে সবজি খিচুড়ি। এই খিচুড়িটা বেশিরভাগ মানুষই খুব পছন্দ করে, আমার বাসার সকলে তো খুব পছন্দ করে। আর আমি কোরবানি ঈদ আসলেই এই মাংসটা চবরিতে ভিজিয়ে রাখি। যখন মাংসটা জুড়া হয় তখন এই মাংসটা দিয়ে পাতলা করে সবজি খিচুড়ি রান্না করি। আর এই খিচুড়িটা খেতে এতটা টেস্টি হয়, আপনারা লেবু, তারপর রয়েছে আচার, শুটকি ভর্তা বা মরিচ ভর্তা, এইসবের সাথে এই খিচুড়িটা পরিবেশন করবেন, দেখবেন বাসার সকলে খেতে খুব পছন্দ করবে। আর আমি যেইভাবে রান্না করেছি ঠিক এভাবে রান্না করবেন। তবে আমি যে সবজি দিয়েছি এটা যে দিতে হবে এমন কথা না, আপনাদের হাতের কাছে যে সবজি পান এটা দিবেন, দিয়ে রান্না করবেন। বিশেষ করে সবজি আর ঝুরা মাংসের জন্যই কিন্তু এই খিচুড়িটা খেতে টেস্টি হয়। আপনাদের কাছে ঝুরা মাংস না থাকলে আপনারা গরুর মাংস রান্না করেও এভাবে খিচুড়িটা রান্না করতে পারবেন। বাসায় একবার ট্রাই করবেন, আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। সবজি খিচুড়িটা রান্না করব। আর আজকে সবজি খিচুড়িটা রান্না করব আমি চবরিতে ভেজানো ঝুরা মাংস দিয়ে। আর এই ঝুরা মাংস দিয়ে খিচুড়িটা খেতে আমার বাসার সকলে খুব পছন্দ করে, বিশেষ করে যারা পুরান ঢাকা আছে তাদের খুব পছন্দের একটা খিচুড়ি এটা। এখানে আমি তেলের পরিমাণটা একটু কম দেবো, কারণ চবরিতে ভেজানো মাংসটাতে একটু চবরি আছে, এই জন্য। দিয়ে দিলাম কয়টা গোটা গরম মশলা, দুই তিনটা এলাচ, দারচিনি, লং আর তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। আমরা সাধারণত মাংস যেভাবে রান্না করি এভাবেই প্রথমত আমি ঝুরা মাংসটা রান্না করে নেব। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, অত ব্রাউন করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি 1 টেবিল চামচ লবণ দিয়েছি যাতে খুব দ্রুত পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজের ভিতরে যদি লবণ দেন সাথে সাথে দেখবেন পেঁয়াজটা অনেক দ্রুত নরম হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিব। যেহেতু এখানে সবজি খিচুড়ি রান্না করব তাই আমি আদা রসুন বাটাটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এই চামচ দিয়ে 4 চামচ দিয়ে 4 টেবিল চামচ দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়া। নর্মাল যে গরম মশলার গুঁড়াটা আছে এটা দিয়ে দিব 1 টেবিল চামচ। দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা বেশ কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি বললাম যে ঝুড়া মাংস দিয়ে আমি রান্না করব। এই যে দেখুন, চবরিতে ভেজানো যে ঝুড়া মাংসটা আমি চবরিতে ভিজাইছিলাম, এই মাংসটা জাল করতে করতে একদম ঝরঝরা হয়ে গেছে। এই মাংসটা দিয়েই আজকে আমি সবজি খিচুড়িটা রান্না করব। এখন এই মাংসটা দিয়ে দিব আমি সম্পূর্ণটা। দেখলেন, সম্পূর্ণ মাংসটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, মাংসটা কষানো হয়ে গেছে। আর এই মাংসটা তো আগে থেকেই সেদ্ধ করা, তাই আর আমি বেশি সেদ্ধ করব না, খালি একটু কষিয়ে নিব। এখন এখানে আমি সবজি দিয়ে দিব। সবজি বলতে মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, কলা, আলু, এ কটা সবজি দিয়েছি। আপনাদের হাতের কাছে যে সবজি থাকুক সেটা দিয়ে আপনারা রান্না করতে পারবেন। এখানে আমি ছোট সাইজের একটা 250 গ্রামের একটা পেঁপে দিয়েছি, দুইটা গাজর দিয়েছি, ছোট্ট এক টুকরা মিষ্টি কুমড়া দিয়েছি, আর দুইটা কলা দিয়েছি, দুইটা আলু দিয়েছি। সম্পূর্ণ সবজিটা দিয়ে একটু কষিয়ে, সবজি দিয়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবজিটা যেহেতু একটু দেরিতে সেদ্ধ হবে, তাই সবজিটা আমি মাংসের সাথেই কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব চাল। এখানে আমি হাফ কেজি চাল নিয়েছি, মিনিকেট যে ভাতের চাল এটা, আর নিয়েছি মশারির ডাল, মুগ ডাল। এটা আগে থেকেই আমি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন সম্পূর্ণ চাল ডালটা দিয়ে দেব। এটা ভাতের যে চাল, মিনিকেট চাল, এটা দিয়ে রান্না করলে, শুধু মিনিকেট না, যে কোনো ভাতের চাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো হয়। পোলাও চালের থেকে ভাতের চাল দিয়ে সবজি খিচুড়িটা খেতে ভালো হয়। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এখন একটু খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। চালটাও খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে অ্যাড করে দেবো আমি পানি। পানিটা একসাথেই অ্যাড করে দেবো। আপনারা চাইলে এখানে গরম পানিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি নর্মাল পানিটাই দিলাম। পানিটা দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু পানি দেব, যেহেতু সবজিটা সেদ্ধ হবে, চাল ডাল এটা সেদ্ধ হয়ে পাতিলটা ভরে যাবে, আর একটু পানি লাগবে। আপনারা যতটুকু পরিমাণে সবজি চাল নেবেন ঠিক ততটুকু পরিমাণেই এখানে পানিটা ইউজ করবেন। প্রথমত এখানে আমি লবণ দিয়েছিলাম মাংস রান্না করার সময় 1 টেবিল চামচ, কিন্তু এখন লবণ দিতে হবে। এখন আবার দিয়ে দেব আমি।
আমি 3 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আর দেব না। তারপরে আমি টেস্ট করে দেখে তারপর লবণটা ইউজ করব। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে অপেক্ষা করব সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই যে বলক এসে গেছে, আর আমি ঢাকনাটা উদাম করে দিয়েছি একটু নাড়াচাড়া করার জন্য। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে এখন ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। এ পর্যায়ে খিচুড়িটা আমার রান্না প্রায় হয়ে গেছে। এটা কিন্তু একদম শক্ত হবে না, নরম নরম হবে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, তবে ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। ধনিয়া পাতাটা দিয়ে একটু উল্টে পাল্টে নেব। আর এই খিচুড়িটা একটু নরমই হয়। দেখলেন তো কত সহজে রান্না হয়ে গেল আমার সবজি খিচুড়ি। এটাকে আরও আমি 2 মিনিট দমে রেখে দেব। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে দেখাই খিচুড়িটা কেমন হবে। এটা আপনারা শুটকি ভর্তা, মরিচের ভর্তা বা আচার, লেবু দিয়ে পরিবেশন করবেন, দেখবেন কতটা টেস্টি হয়। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। যদি রেসিপি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।